আমাদের তো এটা কুমারঘাটের প্রাচীনতম রথ। কুমারঘাটে যখন মেলা হইতো না, এটা প্রথম মেলা। আজকালকে তো অনেকখানে মেলা হইতেছে, রথের মেলা হইতেছে, অন্য শিব চতুর্দশী মেলা হইতেছে। এটা রাজার আমল থেকে এই মেলাটা, রথযাত্রা মেলাটা রাজার আমল। এটা প্রথম শুরু করেছিল আসামি। এই বাড়িটা ছিল আসামির বাড়ি। বাবা যখন শ্রী গোপেশচন্দ্র দেব, স্বর্গীয় গোপেশচন্দ্র দেব যখন বাড়িটা কিনেন, তখন আসামি অনুরোধ করে গেছিল যে এই মেলাটা পরিচালনা করার জন্য যতদিন পারে। তো তার বাবা তো আজকে নেই, তো ওনার ইচ্ছা অনুসারে আজ পর্যন্ত চলছে। এখন পর্যন্ত 109 বছর চলছে এটা বয়স।
দীর্ঘদিন এই বিগত সরকারের আমলেও কিছু অসুবিধা ছিল, পারমিশন ছিল না। এখন বর্তমানে আবার পারমিশন দেওয়া হচ্ছে নগর পরিক্রমার। যাই হোক, অনেক আনন্দ উৎসাহের সহিত আজ রথযাত্রা পালন হলো এবং প্রশাসনের সহযোগিতা, রাজনৈতিক লোকের এবং সবার সার্বিক সহযোগিতায় এই রথ মেলাটা পালিত হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনেও আরও যাতে আনন্দ উৎফুল্লের সহিত রথ মেলাটা পালিত হয়।
এবার যে আপনারা এই রথযাত্রা উদযাপন করছেন, তা কততম এবারে রথযাত্রা?
109।
109তম।
তো আজকের এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে কেমন সংখ্যক লোকের সমাগম হয়?
লোক সংখ্যা খুব কম হচ্ছে, বিগত দিনগুলোতে আয়োজন ঠিকমতো ছিল না।
আচ্ছা,
যাই হোক, এইবার সহযোগিতার কারণে কিছুটা আয়োজন হয়েছে। আগামীতে আরও আশা রাখবো যে সরকারি এবং আমাদের প্রশাসনিক সহযোগিতা পাবো এইবারের মতো, এবং আমাদের রথটা যাতে আরও।
আমরা যেটুকু জানতে পেরেছি আপনারা এই রথযাত্রাকে কেন্দ্র করে একদিনের মেলাও করে থাকেন, তো এবার কি মেলাটা হচ্ছে?
না, মেলাটা এমন হয়নি, হয়েছে তবে সংক্ষিপ্ত আকারে হয়েছে, প্রাকৃতিক গোলযোগের কারণে সেটা সুসম্পূর্ণ হয়নি, হয়েছে তবে সংক্ষিপ্ত আকারে
প্রাকৃতিক দুর্যোগের কারণে। আচ্ছা আচ্ছা, মানুষ উৎসবের মেজাজে এখানে সামিল হয়েছে।
হয়েছে। বৃষ্টি বাদলের কারণে উৎসবের মেজাজে হয়েছে, সবাই সক্রিয় সহযোগিতা পেয়েছি, প্রশাসনিক সহযোগিতা পেয়েছি এবং পাড়া প্রতিবেশী সবাই সহযোগিতা করেছে। আমি আশা রাখবো আগামী দিনগুলোতেও এইভাবে সহযোগিতা করে আমাদের এই মেলাটা আরও পরিচালনা করতে সহযোগিতা।
আপনাদের কি মনে হচ্ছে, গত 2 বছর পূর্বে কুমারঘাটে একটি রথযাত্রাকে কেন্দ্র করে একটা অঘটন ঘটেছিল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, তো সেটার কি প্রভাব পড়ছে এবার?
হ্যাঁ, এটা অনেক প্রভাব পড়েছে, এখনো প্রভাব কাটে উঠতে পারেনি, কারণ কুমারঘাটবাসী একটা এই ইসকনের রথের ভয়ভীতি রয়েছে, যার ফলে লোক সংখ্যা কম,
একটা ভয়ভীতি প্রদর্শন।
আতঙ্কের মধ্যে আছে মানুষ।
আতঙ্ক কাটে উঠতে পারেনি। কারণ স্বাভাবিক 10-12টা প্রাণ চলে গেছে, তরতাজা প্রাণ, সত্যি মর্মান্তিক ঘটনা। এরকম ঘটনা যাতে কোথাও না হয়, আমরা ভগবানের কাছে, জগন্নাথের কাছে এই প্রার্থনা করি, মানুষ যাতে সুস্থ সবল এবং সমৃদ্ধি নিয়ে বসবাস করতে পারে, তা আশা আকাঙ্ক্ষা করি এবং প্রার্থনা করি।
আপনার পরিচয়টা দিবেন।
আমি গোবিন্দ দে, স্বর্গীয় গোপেশচন্দ্র দেবের ছেলে।
আচ্ছা,
সুমিত্র দে, স্বর্গীয় সত্যচন্দ্র দে এবং সুধীর এবং গবেষচন্দ্র দের নাতি।
ধন্যবাদ।
পারমিশন দিচ্ছে না, এটা।